হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো আমড়ার আচার। আমড়া তো শেষ হয়ে যাচ্ছে, এখনও যারা আচার তৈরি করেননি আমার রেসিপিটা ফলো করে দ্রুত আচার বানিয়ে নেন। দারুণ মজার একটা আমড়ার আচার রেসিপি। আশা করি আজকের এই আমড়ার রেসিপিটা খুবই ভালো লাগবে। আমরা কিন্তু অনেকেই আচার পছন্দ করি, তাই না? আচারের নাম শুনলে জিভে জল চলে আসে। তো আজকে এই আমড়া রেসিপিটা নিয়ে এসেছি, আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে কি করলাম, আমি আমড়াগুলো নিয়ে নিলাম। আমড়াগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন আমি ভালো করে কেটে নিব। উপরের যে চামড়াটা আছে সেই চামড়াটা কী করব, আমি ছিলে পরিষ্কার করে নিব। এদিকে এখন আমড়াগুলো কি করব, আমি ছিলে পরিষ্কার করে নিব। এদিকে আমি আমড়াগুলো কিন্তু আমার ছিলা হয়ে গেছে, আমি ভালো করে ছিলে নিয়েছি। উপরে যে চামড়াটা ছিল সবুজ সবুজ চামড়াটা আমি ফেলে এখন আমড়াটা কি করলাম, ছিলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমড়াতে কিন্তু অনেক মানে ইয়ে থাকে, কষ থাকে। তো আমড়াটাকে কি করব, আমি ভালো মতো ধুয়ে নিব। একটা পানিতে ভালো মতো ধুয়ে নিব, তাহলে যে উপরে যে কষটা আসে সে কষটা চলে যাবে। তো আমি কিন্তু সুন্দর মতো হাত দিয়ে চটকিয়ে কিন্তু ধুয়ে নিব এই আমড়াগুলো। এখন আমি আমড়াগুলো হাত দিয়ে ভালো মতো, একটা কষ থাকে তো হাত দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। দেখেন আমি কিন্তু আমড়াগুলো ভালো মতো ধুয়ে এখন আবার আরেকটা পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিব। দেখেন আমড়া থেকে কতটা কষ বের হচ্ছে। তো এভাবে দুই থেকে তিনবার ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি ফিরে। এদিকে আমড়াগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, দেখেন পরিষ্কার কতটা ফ্রেশ দেখাচ্ছে। তো এখন আমি আমড়াগুলোকে কি করব, আমড়াগুলোকে এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেচে কেচে দিব, মানে সাইড থেকে আমি কিন্তু অল্প অল্প করে কিন্তু কেচে দিচ্ছি। দেখেন এভাবে কেচে দিলে কি হবে জানেন, ভিতরে মশলাটা কিন্তু ভালো মতো ঢুকবে। তো এভাবে আমি সবগুলো আমড়া কেচে দিব। দেখেন কেচে দিচ্ছি, কেচে দিয়ে ফিরছি। তো এদিকে কিন্তু সবগুলো আমড়া আমার কাঁচা হয়ে গেছে, কেচে দেওয়া হয়ে গেছে। কেচে দিলে কী হবে, মশলাটা ভালো মতো ঢুকে। তো এদিকে কেচে নিয়েছি আমি একটা ছুরির সাহায্যে, দেখেন একটু করে। তারপর এখন আমি এই আমড়াগুলোকে একটা মানে মশলা দিয়ে মেখে সাইডে রেখে দিব। তো মশলা দিয়ে মাখার আগে প্রথমে আমি কি করলাম, লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন আমি দিব এর মধ্যে সামান্য হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব হাফ চামচ মরিচের গুঁড়া।
এখন এগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালো মতো মেখে নিব। এখন আমি হাত দিয়ে মেখে এক সাইডে এই যে হাত দিয়ে মেখে নিয়েছি, সবগুলো আমড়ার সাথে কিন্তু আমি হলুদ, মরিচ আর লবণটা মিশিয়ে রেখে দিলাম। এখন আমি এর মধ্যে কি করব, একটা মশলা তৈরি করব। এদিকে পাঁচ ফোড়ন নিয়েছি। এখানে পাঁচ ফোড়নের মধ্যে শক, তারপরে জিরা, তারপর কালো জিরা, তারপর আপনার ধইনা, মানে পাঁচফোড়ন যে যে কোনো শপেই কিন্তু এই পাঁচফোড়নটা দোকানে পাওয়া যায়। পাঁচফোড়নটাকে এখন আমি কী করবো, চুলায় ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি ব্লেন্ডার করে গুঁড়ো করে ফিরে আসছি। এদিকে কিন্তু আমি ওই পাঁচফোড়নটাকে চুলায় ভেজে ব্লেন্ডার করে এই যে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি দুটো শুকনো মরিচও অ্যাড করেছিলাম। শুকনো মরিচটাও আমি টেলে ব্লেন্ডার করে নিয়েছি। দেখেন আমার গুঁড়ো করে নিয়ে এসেছি। এখন আমি কি করব, চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব আমড়াগুলো জাল দেওয়ার জন্য। এখন আমি এই একটা হাঁড়ি বসিয়ে দিলাম মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখন এর মধ্যে কি করলাম, আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে সর্ষের তেল দিয়ে কিন্তু আমি আচারটা তৈরি করবো, আমড়ার আচার। তো তেল দিয়ে তেলটা যখন হালকা একটু গরম হয়েছে তার মধ্যে তিনটে শুকনো মরিচ অ্যাড করলাম। শুকনো মরিচ অ্যাড করে তারপর দিলাম গোটা জিরে, জিরে আস্ত জিরে অ্যাড করেছি, আস্ত জিরে অ্যাড করেছি পরিমাণ মতো। তারপর দিলাম কালো জিরে পরিমাণ মতো, কালো জিরে আর আস্ত জিরে পরিমাণ মতো অ্যাড করেছি। এখন আমি যে আগে রসুন রেখেছিলাম এক কোয়ার মতো রসুন, সেইখানে আমার পরিমাণ মতো কিন্তু আমি রসুনও অ্যাড করেছি। দেখেন আস্ত আস্ত রসুন, ছোটো ছোটো রসুনকেও আমি আস্ত আস্ত রেখেছি, আমি রসুনগুলো কাটিনি। তো এখানে আমি রসুনটা অ্যাড করার পর এখন এই মশলাটাকে আমি একটু কী করব, তেলে ভেজে নেব। দেখেন আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে তেলে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। তো আদা, জিরা, রসুন বাটা দিয়ে এখন আমি এই মশলাটাকে কি করব, পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। ভাজা ভাজা করে নেওয়ার পর আমার যে আগে থাকতে হলুদ, মরিচ আর লবণ দিয়ে যে আমি আমড়াটা মেখে রেখেছিলাম, সেই আমড়াটা কি করলাম, এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে দিয়ে চুলার আঁচটা কী করবো, আমি মিডিয়াম মিডিয়ামে রেখে দিব। এর মধ্যে দিয়ে দিলাম কি পরিমাণ মতো চিনি। আমি কিন্তু টক মিষ্টি ঝাল করেই আমড়ার আচারটা বানাচ্ছি, তো পরিমাণ মতো মিষ্টি দিয়েছি। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে একটু মিষ্টি বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি মিষ্টিটা পরিমাণ মতো অ্যাড করেছি। এখন আমি কি করব, এই আমড়াটাকে কতক্ষণ নাড়াচাড়া দিয়ে রেখে দিব। আর আমি কোনো পানি অ্যাড করব না, এই চিনির মধ্যেই, এই শিরার মধ্যেই কিন্তু আমার আচারটা তৈরি হবে। এর মধ্যে আমি চুলা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, তাহলে কিন্তু এই ভাপেই কিন্তু আমার আমড়াটা হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের পানি অ্যাড করছি না, পানি ছাড়া এই তেলের মধ্যেই কিন্তু আমি আচারটা তৈরি করছি। কিন্তু একটু সময় লাগবে, সময় লেগে কিন্তু এই আচারটা রান্না করতে হবে, তাহলে দেখবেন আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। আবার আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পনেরো মিনিটের মতো।
মিডিয়াম আঁচে। একবারে ঢিম করে রাখলে কি হবে, তাহলে কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যাবে, সময় লাগবে না। এদিকে দেখেন আস্তে আস্তে কিন্তু আমার আমড়াটার কালারটা কিন্তু কতটা চেঞ্জ হচ্ছে আর কতটা নরম হচ্ছে যে দেখা যাচ্ছে কিন্তু, তাই না বলেন? এভাবে কতক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে মিডিয়াম আঁচে কিন্তু আমি আমড়াটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর কোনো প্রকার আমি পানি অ্যাড করছি না, আমি কিন্তু এই শিরার মানে চিনি শিরা আর তেলের মধ্যে কিন্তু আমি আমড়াটা রান্না করে নিচ্ছি। আর মাঝে সাঝে কিন্তু একটু নাড়া দিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন নিচে লাগবে না, লাগার কোনো সম্ভাবনা নেই। তো এভাবে যদি আমড়ার আচার তৈরি করেন, সত্যি বলছি সবাই খুব পছন্দ করবে আর দারুণ মজার একটা আমড়ার আচার। তো এভাবেই কিন্তু আমি সময় নিয়ে আমি আমড়াটা রান্না করে নিচ্ছি, আচারটা আবার ঢেকে দিচ্ছি। তো এভাবে একটু সময় নিয়ে রান্না করলে আচারটা কোনো প্রকার পানি লাগবে না, ভাপেই কিন্তু আচারটা সিদ্ধ হয়ে যাবে। কালারটাও কিন্তু কতটা চেঞ্জ হয়েছে। আর এখনও কিন্তু আমি পাঁচফোড়নের গুঁড়ো দিইনি, আমি কিন্তু এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন আমড়ার আচারটা কিন্তু আমার প্রায় কিন্তু অনেকটা গলে গেছে, দেখেন তো অনেকটা গলে গেছে। আর এভাবে কিন্তু আমি আমড়ার আচারটা কিন্তু রান্না করে নিচ্ছি। এখন আমার হালকা একটু পরিমাণ লবণ লাগবে, তো আমি উপর দিয়ে কি করছি, একটু লবণ ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আবার আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আমি আবারও বলছি, পানি ছাড়া কিভাবে আমড়ার আচার আমি কিভাবে রান্না করছি দেখতে পাচ্ছেন। আর একটু সময় নিয়ে রান্না করবেন, তাহলে চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করবেন। আমড়াটা কোনো পানি পোকার লাগবে না, তেল আর শিরার মধ্যেই কিন্তু এই আচারটা তৈরি হয়ে যাবে। এদিকে যে আমি আগে থাকতে পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, সেই পাঁচ ফোড়ন দুই চামচ মানে পরিমাণ মতো, আমার লাগছে দুই চামচের মতো, সেই পরিমাণ মতোই দুই চামচ আমি উপর দিয়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি আবার এটাকে কি করব, পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিব। আমার এর মধ্যে আমড়াটা দেখেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কালারটা মাশাআল্লাহ খুব মজা হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না বলেন? তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে এখনও যারা বাসায় আমার এই আমড়ার আচার রেসিপি দেখে ফলো করেন না, প্লিজ সবাই কিন্তু বানিয়ে খাবেন। দারুণ মজার একটা আমড়ার আচার, আমড়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখনও যারা খান নাই প্লিজ তৈরি করে বাসায় খেয়ে নেন, দারুণ মজার। তো এখন আমড়াটা আচার হয়ে গেছে, এখন আমি সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করে না, প্লিজ একটু করে শেয়ার করে দিবেন। তো এদিকে দেখেন কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।